সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী রয়েছে এবং যত উলামা ইবলিস রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমাদের সকলকে ইসলাম মানার এবং না মানার ব্যাপারে আল্লাহ তাআলা তার কিংডমে প্রত্যেকটি মানুষকে স্বাধীনতা দিয়েছেন। আর এ ব্যাপারে আমরা যদি Quran এর 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও, তোমাদের রবের কাছ থেকেই তো এই সত্য এসেছে, যার খুশি ঈমান আনবে, যার খুশি অস্বীকার করবে। তবে এরপরে আল্লাহ বলছেন, আমি অত্যাচারীদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে ঘিরে রাখবে। যখন ফরিয়াদ করবে তখন তাদের এই ফুটন্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে, তা যেন গলানো তামা, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের জন্য কত জঘন্য জায়গা। এই আয়াত থেকে আমরা জানলাম, রবের কিংডমে একজন মানুষ, সে যদি তাসলিমা নাসরিনের মতো নাস্তিক থাকতে চায় থাকতে পারে, সে যদি ফরিদুদ্দিন মাসুদের মতো দরবারি মোল্লা হয়ে নাস্তিক হতে চায় এবং গণজাগরণের মঞ্চে যেয়ে সেখানে সম্পৃক্ততা ঘোষণা করতে চায় করতে পারে। রবের কিংডমে লোপা রহমানের মতো নাস্তিক যদি কেউ থাকতে চায় থাকতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু তাই বলে তাকে কোপ দিতে হবে, এই শিক্ষা ইসলামে নেই। কোপ দেওয়ার দায়িত্ব যিনি সৃষ্টি করেছেন তার, কিন্তু উলামা ইবলিস তারা তাদের শিষ্যদের দিয়ে নাস্তিকদেরকে কোপানো শিক্ষা দেয়। ইসলামের শিক্ষা একজনের ইচ্ছা হলে আস্তিক থাকবে, একজনের ইচ্ছা হলে নাস্তিক থাকবে, কিন্তু উলামা ইবলিস এরা মানে না। এরা মনে করে দিন ইসলামের এরা সবচেয়ে বড় ঠিকাদার। মূলত এরা কেউ ঠিকাদার না, এরা সবাই হচ্ছে দিন ইসলামের শত্রু। ইসলাম প্রত্যেকটি মানুষকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। ইসলামে কেউ কাউকে হত্যা করতে পারবে না, একমাত্র হত্যার অপরাধ ছাড়া, যা আমরা 5 নম্বর সূরা আল মাইদা এর 45 নম্বর আয়াতে দেখে নিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে উলামা ইবলিসদের এবং তাদের কারসাজি থেকে, তাদের ষড়যন্ত্র থেকে সবসময় দূরে রাখুন।